হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্লিজ ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। আজকে শুরু করলাম একদম ভোরবেলা থেকে নামাজ পড়ে প্রথমে পরোটা বানাই নিলাম। আজকে সবাই পরোটা খাবে বলতেছে তাই তো সেটা শেষ করে আমার মেয়েটা বলতেছে ওর খেলনার ঝুড়িতে লিচুগুলা সাজাই দিতে। তো ওর খেলনার ঝুড়িতে ওকে লিচুগুলা একটু সাজাই দিলাম, সাজাই দিতেছি আর আমিও ভিডিও করে নিচ্ছি। আজকে আপনাদের সাথে আমাদের পুকুরে মাছ ধরতেছে যে ওইটা শেয়ার করব, প্লিজ সাথেই থাকবেন। এই যে আমাদের পুকুরে মেশিন বসানো হয়েছে, এখন পানিগুলো ফেলে দেওয়া হবে। আমাদের আরেকটা পুকুর আছে, ওই পানিগুলো এখন ওই পুকুরে নিয়ে যাচ্ছে এভাবে মেশিনের মাধ্যমে। তো দেখতেছেন আমাদের বাচ্চারা কিরকম আনন্দ করতেছে, পানি কমানোর কারণে ওরা মাঝখানেও হাঁটতে পারতেছে, তো ওরা অনেক আনন্দ করতেছে। এই যে এক পুকুর থেকে আমাদের আরেক পুকুরে পানিগুলো নিয়ে যাওয়া হচ্ছে, একদম সবগুলো পানি ফালাই দেওয়া হবে। প্রথমে যতক্ষণ যা আমাদের লাগবে নিবে, আর যা আমাদের লাগবে না বেশি সেগুলো আমাদের আরেকটা পুকুর আছে, ওই পুকুরে মাছগুলো ফেলে দেওয়া হবে। এই যে অনেকগুলো এখানে মাছ তুলছে আর অনেক তুলবে। এই যে এখন আমরা যেগুলো মাছ তুলছে ওগুলো মাছ কুটে নিচ্ছি, কিছু রান্না করব। তারপরে এদিকে অনেকগুলো কই মাছ পাওয়া গিয়েছে, অনেক বড় বড়, তো সেগুলোকে পানিতে রাখা হচ্ছে যেন জীবিত থাকে, ভালো থাকে। আমাদের অনেকগুলো মাছ, এতগুলো মাছ একসাথে তো করা সম্ভব না। আবার এখান থেকে কিছু মাছ আমাদের ননদের জামাইদের বাড়িতে পাঠানো হবে। এই যে পুকুরে পানি অনেকগুলো কমে গিয়েছে, আর পুরো পুকুরে পানি একদম ফালাই দেবে সবগুলা। তো আচ্ছা বলেন তো, আপনারা ভিডিও করার সময় কি কথা খুঁজে পান? আমি তো কথা খুঁজে পাই না। কিছুক্ষণ পর মানে অনেক কিছুক্ষণ কথা বললে মনে হয় যে আর কি বলবো কি বলবো, কথাটা একটাও খুঁজে পাই না। কার এই সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বাচ্চারা এখন তেমন কখনো মাছ ধরে নাই, মাছ ধরতে পারে না, কিন্তু তারপরও নিজের পুকুরের মাছ ওরা অনেক আনন্দ করতেছিল, আনন্দ করেই নামছে। ধরতে পারুক আর না পারুক, আনন্দ তো হচ্ছে। কত মজা, গ্রামের মানুষেরা অনেক আনন্দ করে, এই তরতাজা মাছ খেতে পারে, নিজেদের পুকুর থেকে মাছ তুলতে পারে। সবসময় নিজেদের পুকুর থেকে মাছ তুলে খাই। আপনারা হয়তো আর অন্যান্য আগের ভিডিওগুলো তো দেখছেন। তো আমাদের পুকুরের মাছ ধরতে ধরতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আমরা অনেকগুলো মাছ, এতগুলো মাছ করতে করতে আমার আর কোনো ভিডিও নেওয়া হয় নাই, তাই আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। শুধু মাছ ধরার সময় কিছু ভিডিও করেছিলাম, তা শেয়ার করলাম।
তো তারপরে একদম মাছগুলো বড় বড় মাছ সবগুলো সবার জন্য একটা একটা করে বাজি করছিলাম, তো সেগুলো আর শেয়ার করা হয় নাই, মাছ কুটে একদম বিরক্তি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।